পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দপ্তরে পালিত হল কবিগুরু স্মরণে অনুষ্ঠান। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে পালিত হল কবিগুরুর স্মরণে অনুষ্ঠান। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট মহাপ্রয়াণের পথে গিয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সেদিন ছিল বাংলার বাইশে শ্রাবণ। গতকাল গুরুদেবের তিরাশিতম মৃত্যুবার্ষিকী। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসকের দপ্তরে সকাল থেকে নাচ, গান, আবৃত্তি, রবি কথার মাধ্যমে পালিত হয় দিনটি। কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝি। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলা শাসক দিব্যা মেরুগেশন সহ একাধিক আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। জেলা শাসকের চত্বরে লাগানো হয় একাধিক গাছ।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। রবীন্দ্রনাথ বাঙালিকে আন্তর্জাতিকতা দান করেছেন। রবীন্দ্রনাথ কেবল জোড়াসাঁকো কিংবা শান্তিনিকেতনের নয়, রবীন্দ্রনাথ আন্তর্জাতিক গুরু বিশ্বকবি। সকলকে আমরা আজকে যে নামেই তাকে ডাকা হোক, বাইশে শ্রাবণ, শ্রাবণের বারিধারার মতোই তার গান কবিতায় আজকে আমরা স্নাত হব।
বিশ্বকবি রবীন্দ্রনাথের রচনা অবলম্বনে সঙ্গীতালেখ্য। সশ্রদ্ধ নিবেদন ভানু সিংহের পদাবলী।
কিন্তু তিনি কি রেখে গিয়েছেন? তার সভ্যতা, দৃষ্টি, ভালোবাসা, বন্ধন, মানবতা সবকিছু আমাদের মধ্যে দিয়ে গিয়েছেন। আমার খুব ভালো লাগছে যে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা এখন এইসব অনুশীলন করে, চর্চা করে। আমি এখানে অনেক মায়ের আছে বলবো, স্টুডেন্টসের ছাত্রছাত্রীদের বলবো, যদি সত্যিকারে বড় হতে চাও, শুধু পড়াশোনায় নয়, তোমাকে চেতনাতে বড় হতে হবে, তোমার মানসিকতাতে বড় হতে হবে। আমরা কি ভাবি, এই যে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, কি বিশাল রেজাল্ট করে একটা চাকরিতে এসে গেছি, শুধু কি চাকরি, কয়েকটা নাম্বার, এটাই তোমার শেষ কথা? অনেকে চাকরি করে, বড় বড় চাকরি করে, বড় বড় কোম্পানিতে চাকরি করছে, প্রচুর টাকা, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছে, শান্তি আছে তো? শান্তি কোথায় আছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তথ্য সংস্কৃতি বিভাগের নির্দেশনামা অনুসারে পূর্ব মেদিনীপুরে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সম্মিলিত উদ্যোগে আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের ডিএম অফিসের নিমতৌড়িতে আমরা এই অনুষ্ঠানটি রূপায়িত করেছি বাইশে শ্রাবণ। এবং এতে গান, কবি রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, আবৃত্তি, ছিন্নপত্রাবলী থেকে পাঠ, সমস্ত কিছু রবীন্দ্রনাথের সাংস্কৃতিক সব ধরনের যে পরিবেশন রয়েছে সেই সমস্ত পরিবেশন নিয়ে আজকে এই শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠান সাজানো হয়েছে। সকাল থেকে সকাল এগারোটা থেকে আমরা শুরু করেছি। শুরুতেই ছিল বৃক্ষরোপণ। এই অফিস চত্বরে, এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং চত্বরে আমরা বৃক্ষরোপণ দিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করেছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.